গরমের দিনে আপনারা যখন শীতল পাটিগুলো ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন একটা পরিষ্কার আপনার কাপড় দিয়ে হালকা একটু কাপড়টা ভিজিয়ে ঘুমানোর আগ মুহূর্তে জাস্ট একটু করে শীতল পাটিটা মুছে ফেলবেন। যখন আপনি এভাবে সুন্দর করে শীতল পাটিটা মুছে ফেলবেন তখন দেখবেন যে শীতল পাটির উপরে হালকা একটা পানির আ- আবরণ থাকবে। এই আবরণের কারণে কিন্তু আপনি যখন এটা এটি শীতল পাটি যখন আপনি ঘুমাবেন তখন কিন্তু আপনার শরীরটা অনেক বেশি শীতলতা অনুভব করবে। আমি জাস্ট একটু করে হালকা একটা একটা গামছা দিয়ে হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে শীতল পাটি জাস্ট সুন্দর করে মুছে ফেলবেন। মুছে ফেলার পরে আপনার এই শীতল পাটিতে আপনার আপনার যখন পানির একটা আবরণ থাকবে তখন আপনি যখন ঘুমাবেন তখন এটাকে আপনাকে অনেক বেশি শীতলতা দিবে। আপনার চাইলে এই এই মশার পানি ক্ষেত্রে আপনার চাইলে ফ্রিজের বরফ পানি দিয়েও ইউজ করতে পারেন। ফ্রিজের বরফ পানি দিয়েও তাহলে আপনার এটা মুছতে পারেন। সবে বেশি অতিরিক্ত পানি পানি ভিজাবেন না, আচ্ছা একটু হালকা করে পানিটা সুন্দর করে এই ধরনের আপনার পরিষ্কার কাপড় দিয়ে শীতল পাটিটা একটু হালকা করে মুছে নেবেন। এতে আপনি শীতল পাটিটা শীতল পাটিতে ঘুমিয়ে আরো অনেক বেশি শীতলতা এবং আরাম অনুভব করবেন। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি। শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে বান্ডিল আকারে আমাদের ওয়্যার হাউসে আসে। শীতল পাটিগুলো বানানো হচ্ছে মুর্তা গাছে বেঁধে দিয়ে, যা স্থানীয় ভাষায় পাটি পাতা, পাইতারা, পাত্রা, মুস্তাক বিভিন্ন নামে পরিচিত। শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি, এগুলা এগুলা সম্পূর্ণ হাতে বোনা পাটি। সবগুলো পাটি কিন্তু নকশা করা, জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে। এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি, লাল, বেগুনি এবং নীল। আর এটা হচ্ছে চার কালারের পাটি, এখানে রয়েছে হচ্ছে লাল, বেগুনি, নীল এবং হলুদ। তিন কালার এবং চার কালারের পাটিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সবগুলা পাটি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আমরা মূলত এই ধরনের কাপড় মাপা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি। আমাদের শীতল পাটিগুলোর সবচেয়ে বড় ইউনিকনেস হচ্ছে আমরা সবগুলো পাটি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি। আপনারা জানেন শীতল পাটিগুলো চারপাশে বড় সেলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে। প্রতিটি শীতল পাটি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি। কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি ম্যানের সামনে এটা খুলে চেক করে দেখে রাখতে পারবেন। আমাদের এবার হিউজ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শীতল পাটি অর্ডার করতে পারেন। ভিডিও নিচে থাকা স্বপ্না বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।